নবীকে কিছু দেওবন্দি মাটির তৈরি বলেছেন, এই বিষয়ে সঠিক মতামত কি? দেওবন্দীদের সবচেয়ে বড় মৌলভী আশরাফ আলী থানভী নিজের কিতাব নসরত তিব দারুল উলুম দেওবন্দের ছাপ এগারো পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম জমিন আসমান মাটি ফাটি কিছুই ছিল না, নিজের নূরের ফৈজে নবীর নূর তৈরি করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ওদের বাপ ঠিক না ওরা ঠিক, ওটা ওরা বলবে, আমরা কি বলবো না কি বলেন? তারপরে লিখেছেন, মহরমের দিনে খিচুড়ি রান্না করে বিলনি করা যাবে কি না? তারপরে কি আছে? এটা কি আছে?
যদিও বা যদিও আমরা এটিকে দুঃখের দিন বলে মনে করি।
হুম দেখেন বিরাদ ইসলাম, মহরমের দশ তারিখ শুধু দুঃখের নয়, খুশিরও দিন আছে। মুসা নবীকে আল্লাহ নাজাত দান করেছিলেন সমুদ্রের মাঝে রাস্তা দিয়ে, খুশি নয়? ইমাম হোসেন শহীদ হয়েছিলেন, দুঃখ নয়? নূহ নবীর কাস্তি তুর পাহাড়ে লেগেছিলেন, খুশির খবর? তো খুশি আছে, দুঃখ আছে। তবে খিচুড়ি যেটা রান্না হয়, মানুষজন দেখেন নবী পাক বলেছেন, তুমি যেটা রান্না করে নিজের ফ্যামিলি সহ খাবেন ওটাও তোমার জন্য সাদকা। আপনারা তিন বাব্বাটা আছেন, তিন বাব্বাটা কিছু রান্না করে খেয়ে নিলেন, তারপরে দোয়া করেন, আল্লাহ আমরা যে খাবারটা খেয়েছি এর সওয়াব আমার বাপের কবরে দিয়ে দাও, এটাও ইসালে সওয়াব করা যাবে। আপনি যেটা নিজের ছেলে মেয়েকে নিয়ে খাবেন ওটাও সাদকা, নবীর হাদিস। এই জন্য খিচুড়ি করা হয় যে ইমামে হুসেনকে স্মরণ হবে, মানুষ জানবে, বাচ্চা বাচ্চা জানবে যে এই দিনে ইমামে হুসেন শহীদ হয়েছিলেন। আহলে বাইতের জিক্রের মাহফিল করাও যায় এবং মানুষের আহারের ব্যবস্থা করা হচ্ছে উত্তম কাজ। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার বারো, রাসূল পাক বলছেন ইসলামের উত্তম আমল হলো তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, তোমরা মানুষকে সালাম করো এবং খাওয়া দাওয়া করো। সুবহানাল্লাহ বলেন। তো খাওয়া দাওয়া করানো একটা উত্তম কাজ, এই জন্য মহরমে বারোই রবিউল আউয়ালে উত্তম কাজের মাধ্যমে এইগুলো দিন পালন করা ইসলামে জায়েজ আছে। কথা বুঝতে পারছেন? আর কোন ওয়াহাবি যে বলে যে খিচুড়ি খাওয়া যাবে না, হালুয়া রুটি খাওয়া যাবে না, তো ওয়াহাবিদের কিতাব হাদিয়াতুল মাহাদি, নুজুলুল আবরার, এইগুলো কিতাবের মধ্যে লেখা আছে যেগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, তার পেশাব পাখানাও হালাল। এমনকি যে আহলে হাদিসদের নিকটে মানুষের যে রক্তে বাচ্চা জন্ম নেয় সেটাও পবিত্র, তাদের নিকটে কোনো ব্যক্তি সেটাকে যদি খেয়ে নেয় তো জায়েজ আছে, বলে নাউজুবিল্লাহ। তো ওরা খিচুড়ি কেন খাবে, ওরা পায়খানা খাবে, ওদের নিকটে তো ওটা জায়েজ আছে। তো খিচুড়ি রান্না করে মানুষকে খাওয়া দাওয়া করানো এটা উত্তম কাজ, সওয়াব পাওয়া যাবে। এর সওয়াব ইমামে হুসেন নামে ইসাল করে দিবেন। এটা কি আছে?
গৃহস্থালির কাজ এবং কোনো আহার খাওয়া যাবে কিনা, গৃহের কাজ আর কি।
কোনো ব্যক্তি স্বামী স্ত্রীর মহব্বতের পর, সহবাসের পর কোনো গৃহস্থলের কাজ করতে পারবে কিনা, খাওয়া দাওয়া করতে পারবে না? জি, খাওয়া দাওয়া করা যাবে, গৃহস্থলের কাজও করা যাবে। তবে বেস্ট আপনি যত তাড়াতাড়ি গোসল করবেন তত তাড়াতাড়ি পবিত্র হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের মসজিদের ইমামের সাথে এটা কি ঘটেছে যে একজন ব্যক্তি ইমামের কি আছে এটা পরনের মানে আচ্ছা তারপরে এটা ইমামের পরনের গেঞ্জিটা ছিঁড়া দেখে ইমামকে প্রশ্ন করেছিল যে ইমাম সাহেব আপনার গেঞ্জি ছিঁড়াটা শুনে
গেঞ্জি ছিঁড়া কমা তা শুনে আবেগের আগে আবেগের বসে ইমাম উত্তরে বলেছিলেন, আমার গেঞ্জি বা জামা ছেঁড়া থাকলে আমার পিছনে জামাতের কারো নামাজ হবে না, তাহলে কি সেই ইমামকে মসজিদে ইমাম রাখা যাবে কি যাবে না?
একজন মুক্তাদি বলেছেন যে ইমাম সাহেবকে গাঞ্জি ছিঁড়া দেখে বলেছেন, ইমাম সাহেব আপনার গাঞ্জি ছিঁড়া কেন? তো ইমাম সাহেব বলেছেন আমার গাঞ্জি যদি ছিঁড়া থাকে তাহলে আমার পিছনে কেউ নামাজ হবে না। তাহলে ইমাম সাহেবকে ওই দিনই বের করে দেবেন মসজিদ থেকে, ওর পিছনে নামাজ হবে না, তোকে ইমাম রেখে লাভ আছে? লাভ আছে? ওর পিছনে আর কেউ নামাজ পড়বেন না, ওকে মসজিদ থেকে বাদ করে দিবেন। আর কিছু? মুসলমানের খানা খাওয়া যাবে কি যাবে না, এটা নিয়ে তো বহুত তোড়পাড় চলেছে, এখন পর্যন্ত আপনারা সমাধান পাননি না, কি বলেন? দেখেন মুসলমানি উপলক্ষে আমি এক জায়গায় বক্তব্য দিয়েছিলাম যে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ, বরং মুস্তাহাব, নেকির কাজ। তো কে লোকটা গো? প্রধান হুজুর নাকি? ঠিক আছে, শুনেন শুনেন। তো বর্ধমানের দিকে পোল্ট্রি মুরগি সাইজের বক্তা বেরিয়েছে, দেখেছেন? আর কলকাতার দিকে একটা ভেড়া বেরিয়েছে। দুটোর মধ্যে কোনো বিদ্যা নেই। পাক স্টেজে না পাক লোকের লাম আমি নিচ্ছি না। এই দুই গাধাকে কোনোদিন পারলে পাঁচ মিনিট আমার সামনে বসেন, সারা জিন্দেগি গাধাগিরি করে যদি বন্ধ না করতে পারি তখন বলি। দুটাই হচ্ছে শয়তান, এদের মধ্যে কোনো বিদ্যা নেই, খালি কলসি বাজে বেশি। আমরা যেইগুলো কিতাবের রেফারেন্স দিয়ে বক্তব্য দিই ওর বাপ পর্যন্ত নিজের চোখে দেখেনি। এদের ধর্মে যে যত উল্টা পুল্টা বলতে পারে, মানে সুন্নিরা যা করছে তা হারাম বলো, তুই সবচেয়ে বড় আলিম। এদের ধর্ম হলো এটা, কোরআনে হোক হাদিসে হোক, সুন্নি করছে মানে হারাম বলো, তুই সবচেয়ে বড় আলিম, ওই ওদের বক্তা হয়ে গেল। তো এই বর্ধমানের গোপাল ভাঁড় বলেছেন যে ঝাড়খণ্ডে একটা মুফতি জাহাঙ্গীর বেরিয়েছে, যোগী কালারের পাগড়ি পরে, এই পাগড়িটা পরেছিলাম, দেখছেন না? এটা হলো মেহেদি কালার। কি কালার? নবী পাক নিজের জুব্বাকে নিজের পাগড়িকে মেহেদি কালারের রঙাতেন। প্রথমে আল্লাহ নবী গেরুয়া কালারকে হারাম বলেছিলেন, মুশরিকদের লেবাস। পরবর্তী নবী নিজের জুব্বা নিজের পাগড়ি নিজেই ডুবিয়ে মেহেদি কালার করে পরতেন, খুব ভালোবাসতেন। তো পূর্বেটা মানসুখ হয়ে গেল, পরেটা নাসিক, আমল পরেরটার সাথে হবে। পূর্বে চার টেবিলে খাওয়া হারাম ছিল, খ্রিস্টানদের চরিত্র ছিল, এখন জায়েজ আছে।
উমুমে বালুয়ার মধ্যে সবাই ওর প্রতি আমল করতে লেগেছেন। এখন জায়েজ হলো কিনা? তো নবী পাক নিজেই মেহেদি কালারে পাগড়িকে রঙাতেন, নিজের জুব্বাকে রঙাতেন। এই কালারকে নবী খুব ভালোবাসতেন, মেহেদি কালারকে। তাই আমি বেরেলি শরীফে উরুসে আলা হযরতে গিয়ে এই মেহেদি কালারের পাগড়িটা কিনেছি। তো ভুল করেছি না খারাপ করেছি বলেন? নবী যেটা চয়েস করেছেন ভালো, এ হচ্ছে যোগী কালারের পাগড়ি। তো খের আল্লাহ নবী পাগড়ি পড়েছেন, এই কালার আমি পড়ছি, তুই যার কালার পড়বি পড়, আমার নিকটে তো এটা আল্লাহর কালার, যোগীর বাপ কালার সৃষ্টি করেনি। এ তুই যদি যোগীকে স্রষ্টা মানিস তো সেটা তোর ব্যাপার না, কি বলেন? তো বলছে ঝাড়খণ্ডে একটা মুফতি জাহাঙ্গীর বেরিয়েছে, অমুক কাটা খাবারকে জায়েজ বলেছেন। আমি বলেছি চামড়াটুকু দিয়ে দিবি, টেস্ট বেড়ে যাবে। আচ্ছা বলেন তো বাবা, ওই চামড়া, বাচ্চা যে চামড়া কাটা হয় ওটাও মাংসতে দিয়ে দিবি, টেস্ট বেড়ে যাবে। তো ওটা দিলে টেস্ট বেড়ে যাবে, ও কি করে জানলো? হুম, তো ওর কথাই বোঝা যাচ্ছে ওর যে ভাদর মাসের মতন পেটটা বেড়ে গেছে, হাতি সুরের মতন, ওই চামড়া খেয়েই বেড়েছে আর ডাব চুরি করা খেয়ে, বুঝতে পারছেন? তবে শুনেন, আমি আমার ফতোয়া দিব না, আমি আপনাদেরকে মুহাদ্দিসের ফতোয়া শোনাবো। কারণ ইসলাম আমার বাপের নয়, আমার কর্তব্য হচ্ছে যেগুলো কিতাবে আছে বলে দেওয়া, মানবেন না মানবে সেটা আপনার ব্যাপার। বর্ধমানের পোল্ট্রি মুরগি হচ্ছে দেওবন্দি। দেওবন্দিদের সবচাইতে বড় ফাতোয়ার কিতাব হলো ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, আঠারো খণ্ডে। যদি কেউ ভুল প্রমাণ করতে পারে যে ওই কিতাবের মধ্যে নাই, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি। ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ আঠারো খণ্ডের মধ্যে লেখা আছে, খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ, আর কেউ যদি নেওতা নিয়ে আসে, তোহফা নিয়ে আসে, ওটা নেওয়াও জায়েজ। তাহলে চামড়া কাটা খাবার কে খেলো? দেওবন্দি মৌলবীরা খেলো, ওর ফতোয়া অনুযায়ী। আর কলকাতার যে গাধা আছে, এ বেটা হলো আহলে হাদিস ওয়াহাবি। ওয়াহাবিদের সবচেয়ে আপনা বাপ ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখেছে, খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে, বলেন সুবহানাল্লাহ। আর ও বেটা বলছে হারাম। তো হারামকে ইবনে তাইমিয়া জায়েজ বলেছে। তাহলে কোন ব্যক্তি যদি হারামকে জায়েজ বলে, মুসলমান না কাফির? শরীয়তের ই হচ্ছে হারামকে কেউ যদি হালাল বলে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে, হালালকে কেউ যদি হারাম বলে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। তো ইবনে তাইমিয়া খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করাকে জায়েজ বলেছেন, আর ও বেটা বলছে হারাম। তো ওর ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া মুসলমান না কাফির? ওর ফতোয়া অনুযায়ী কাফির প্রমাণ হলো কি হল না? তারপরে চলে আসেন ইমাম ইবনে কোদামা, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, নিজের কিতাব আল মুগনি পঞ্চম খণ্ডের মধ্যে লিখেছেন, খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো হচ্ছে মুস্তাহাব, নেকির কাজ। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ শারহে মুসলিম, এই কিতাবের মধ্যে লিখেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কিতাব আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, মিশর জামে আজহার থেকে প্রকাশিত। এই কিতাবের মধ্যে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চারও মাযহাবের ফতোয়া হচ্ছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
আর ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের মধ্যে হাসান সনদে হাদিস নিয়েছেন, আলবানী হাদিসটিকে জয়ীফ বলেছেন, কারণ আলবানী হলো ওয়াহাবি, সহি হাদিস ওর নিকটে জয়ীফ, জয়ীফ হাদিস ওর নিকটে সহি। মানে এই হাদিস চোর ছিল, হাদিসের দুশ্মন ছিল। তো আল আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী হাসান বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণনা বর্ণনা করেছেন। হযরতে সালিম বলছেন যে হযরত আব্দুল্লাহ আমাদের খাতনা করার অনুমতি দিলেন, সাথে একটা ছাগল জবাই করার অনুমতি দিলেন। ছেলে পিলে মানুষজন সব আনন্দিত ছিল, আজকে খাতনা হবে, খাতনা উপলক্ষে আমরা মাংস ভাত খাবো, সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা সাহাবা থেকে প্রমাণিত, খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো এটা জায়েজ এবং মুস্তাহাব। পূর্বের হাজারো ইমামগণ ফয়সলা করে দিয়েছেন। আজকের যেই মৌলবিগুলো বলছেন না জায়েজ, মাত্র পাঁচ মিনিটে ডাইরেক্ট হোক বা ফোনের মাধ্যমে হোক, কেউ যদি পারেন তো বসিয়ে দিয়েন, আমার খুব ইচ্ছা আছে, দেখিয়ে দেবো যে কোন জায়গাতে লিখা আছে, ওর চোখে আঙুল ভরে দেখিয়ে দেবো। কিন্তু খাতনা উপলক্ষে দাওয়াত দেওয়া হারাম বা নাজায়েজ বা যাবে না, এইরকম পৃথিবীর কোনো কিতাবে কোনো ফাতোয়া দেখাতে পারবে না। কথা বুঝতে পারছেন? একজন সাহাবীর তারা হাদিস পেশ করে, তিনাকে খাতনার দাওয়াতের জাফত দিতে গেলেন, তো তিনি দাওয়াত গ্রহণ করলেন না। আমার দিকে দেখেন বাবা, একজন সাহাবী অপর সাহাবীকে দাওয়াত দিচ্ছেন খাতনা উপলক্ষে, যে খাতনার দাওয়াত থাকলো, তো উনি দাওয়াতটা গ্রহণ করলেন না। এখান থেকে কি বোঝা গেল? একজন সাহাবী খাতনা উপলক্ষে দাওয়াত দিতে গেছেন, মানে ইনার নিকটে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া দাওয়াত কি ছিল, যাই ছিল, তাই তো দাওয়াত দিতে গেছেন, কিন্তু উনি দাওয়াতটা গ্রহণ করলেন না। তো কোনো ব্যক্তির দাওয়াত কবুল না করার অনেক কারণ হতে পারে, এই জন্য নাজায়েজ হবে না। কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় কথা হচ্ছে এই হাদিসটা হচ্ছে মুস্তারিব জয়ীফ, এই হাদিসটা সহিহ নয়। এই জন্য চারো মাযহাব, ইমাম নববী, ওয়াহাবিদের কিতাব, দেওবন্দীদের কিতাব, সবারই কিতাবে লেখা আছে খাতনা উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ এবং মুস্তাহাব, যারা করবে তারা সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বেরাদার ইসলাম, বক্তা চলে এসেছেন, আমাকে আর এক জায়গায় যেতে হবে, এখান থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা বসেন।